ফ্যাট গ্রাফটিংয়ে ফোলাভাব থাকবে কিনা বা এটা কতদিনে যাবে, আমি কবে কাজে ফিরতে পারবো, এটা কিন্তু একটা কমন একটা কোশ্চেন। আসসালামু আলাইকুম, আমি doctor Taslima Sultana, aesthetic plastic surgeon. আমি বর্তমানে আছি Green Life Medical College and হসপিটালে। ফ্যাট গ্রাফটিং করার পরে ইমিডিয়েট 24 ঘন্টা বা 48 ঘন্টা পর থেকেই দেখা যায় যে পেশেন্টের ফেসটা বা লিপসটা অনেক ফুলে যায়। তো এই ফোলাভাবটা যেতে কিন্তু সময় লাগবে। আপনার যদি বেশি ফ্যাট আপনাকে দেওয়া হয় সেক্ষেত্রে ফোলাভাব যেতে মাসখানেক সময়ও লাগতে পারে। আবার যদি কম ফ্যাট দেওয়া হয় সেক্ষেত্রে 15 দিন পরে দেখবেন যে ফ্যাট মানে অনেকটাই কমে গেছে বা ফোলাভাবটা অনেকটাই কমে গেছে। আর ফ্যাট গ্রাফটিংয়ে যদি ফুল রেজাল্ট আপনি বুঝতে চান তাহলে মিনিমাম আপনাকে 6 মাস ওয়েট করতে হবে। এরপর আপনার যে ফ্যাটটা স্থায়ী হবে সেই ফ্যাটটাই হচ্ছে আপনাকে পার্মানেন্ট রেজাল্ট দেবে। তো এটার জন্য আপনাকে মোটামুটি কয়েক মাস ওয়েট করতে হবে যে সম্পূর্ণ ফোলাভাবটা গিয়ে ইন্টারনাল হিলিং শেষ হওয়ার পরে কি রেজাল্টটা পাওয়া যায়। ফ্যাট গ্রাফটিং সাধারণত আন্ডার অ্যানেস্থেশিয়ায় করা হয়, এটি লোকাল দিয়েও করা যেতে পারে। এটা ডিপেন্ড করে পেশেন্টের তার চয়েস কি, তার সহ্য শক্তি কেমন, সে লোকাল দিয়ে অ্যালাউ করে নাকি তাকে সিডেশনের দরকার হতে পারে। ফ্যাট গ্রাফটিং যদি শুধু লিপসে করা হয় তাহলে সেক্ষেত্রে তার থাকার প্রয়োজন পড়ে না, কিন্তু যদি ফুল ফেসে করা হয় সেক্ষেত্রে ডিপেন্ড করে কী ধরনের প্রসিডিওর করা হচ্ছে বা ফ্যাট গ্রাফটিংয়ের পরিমাণ কেমন বা কোন এরিয়া থেকে কোন কোন এরিয়া থেকে তার ফ্যাটটাকে হারভেস্ট করা হয়েছে, সেক্ষেত্রে পেশেন্টকে বেশ কয়েক ঘন্টা বা এক রাত থাকতে হতে পারে হসপিটালে।